ফুচকাটা সাধারণত সব মেয়েরই খুব পছন্দের একটা খাবার, আর আমার কাছে তো ফুচকার কাছে সব খাবারকেই হার মানে। এই জন্যই বের হয়ে পড়েছিলাম ফুচকা খাওয়ার উদ্দেশ্যে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? ভিডিওটা ছিল অনেকদিন আগের ভিডিও, বাট অলসতার কারণে আমি এডিট করতে পারি। তারপর যাই হোক, আমরা গিয়েছিলাম ফুপির বাসায় বেড়াতে। আর আমরা যখনই ফুপির বাসায় বেড়াতে আসি, এই ফুচকাওয়ালা মামার থেকে ফুচকা খেয়ে থাকি, কারণ এইখানকার ফুচকাটা অনেক বেশি মজা। তারপর এই তো আমি আর আমার আপু একটু শর্টস ভিডিও নিচ্ছিলাম। আর হ্যাঁ, এইখানে আমরা আসছিলাম আমি, আমার আপু, তারপর আমার দুইটা খালাতো বোন। এইখানে ফুচকা যতটা মজা ততটাই হচ্ছে ভিড়। আমরা ফুচকা খাওয়ার জন্য না হলেও 30 মিনিটের মতো ওয়েট করেছি। অবশেষে আমাদের আর ওয়েটিং করা সম্ভব হচ্ছিল না। তারপর আর কি করার, আমরা বসে বসে ভিডিও নিচ্ছি। তারপর ফুচকার জন্য ওয়েট করতে করতে ফুচকাওয়ালা মামা আমাদেরকে ফাইনালি ফুচকাটা দিয়ে গেল। ফুচকা পাওয়ার সাথে সাথে সবাই ফুচকা খাওয়া শুরু করে দিয়েছিল, যার কারণে ওদের সাথে আর কোনো ভিডিও নেওয়া হয়নি। আর হ্যাঁ, এইদিকে আপু খাওয়া বাদ দিয়ে আমার ভিডিও করে দিচ্ছিল। ফুচকাটা যে এত বেশি মজার ছিল বলার বাহিরে। ভিডিওটা ছিল এই পর্যন্তই, আশা করব সবার কাছে ভালো লাগবে। আল্লাহ হাফেজ।